হ্যাঁ ঠিক।
ফুল জোরে জোরেই করো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
সো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদের অনুরোধের ভিডিও নিয়ে আমি তপতি চলে এসেছি। তো আমি ভিডিওটা করব আমার বরের সাথে। তো ভিডিওটা কি নিয়ে করব জানো? Massage prank নিয়ে চলে এসেছি। তো আমার বর এখন গেছে দোকানে, তো দোকান থেকে চটাপট চলে আসবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার ক্যামেরাটা সেটিং করা হয়ে গেছে, যাতে তোমাদের দাদা না বুঝতে পারে, তার জন্য আমি একটা জামা নিয়েছি, সেলাই করব।
Three hours later.
হ্যাঁ তাবতী কি করো?
এই একটা জামা সেলাই করছি।
জামা সেলাই করো?
হুম, এতক্ষণ লাগে?
আর কি করবো, এতক্ষণ লাগবে না তার কি করবো, বা কাজ বাজ সব।
বাড়ি তোমার একটা গোটা বউ আছে, তুমি একবার মনেও করো না।
তো কি তুমি কি এতদিন কি ভেবেছিলে কি কাটাবো নাকি গোটা গোটা কাটা?
একটা গোটা গোটা বউ আমি বাড়িতে থাকি, তুমি সেটাও।
আর এই চেয়ারের উপরে সব ঝাঁপিয়ে রাখো কি করতে? চেয়ারটা এর ভেতরে কি এটা?
ওই তো ঠান্ডা লাগছিল সন্ধ্যেবেলায়, ও বাবু নিয়ে খেলা করছিল, ওর ভেতর ঢুকিয়ে মাথায় দিচ্ছে, আবার বার করছে।
হ্যাঁ আর কি সেলাই কর?
এই জামাটা একটু সেলাই করে দেখি,
কটা বাজে? কটা নটা বাজতে যায়। হ্যাঁ
বাড়িতে যাই তো খাবে
বিশেষ খাবো তো বটে, নটা বাজে। এখন তো মুড়ি খেলাম একটু আগে। নটা বাজতে যায়, ভিডিও ফিডিও সব আর বানানো কি গুদাগে উঠে গেছে নাকি?
হবে, ভাল লাগছে না।
কি সেলাই করছে ওটা?
এই জামাটা একটু সেলাই করছে,
কি জামা ওটা?
এই মধুবালা টাইপের।
আর পুচু কোথায় গেল?
ও কি জানে, ওই মনে হয় আন্টিদের বাড়িতেই গেছে বলছিল তো, কি করছে জানি না।
খাটটা বেশ ব্যথা করছে, একটু ম্যাসেজ করতে হবে তো,
रुको जरा।
এ তো আমার রোজ দিনের রুটিন, শুনে শুনে মানে একঘেয়ে মেরে গেছি আমি।
ম্যাসেজ করতে হবে।
আরে ওইদিকে শো, ওইদিকে শো, তাহলে আমার একটু ওইদিকে মাথা দাও, তাহলে আমার সুবিধা হবে।
কোন দিকে? আমার সুস ফুস ফুটিয়ে দিয়ে না যেন,
না না তুলে দিচ্ছি, দাঁড়াও। জামাটা নিয়ে বসলাম, তা তুমিও দেখি ছাড়ো।
ঘাটটা ব্যথা করছে।
জ্যাকেটটা খোলো না হলে।
না খুললে কি জমবে না, তাই তো?
হ্যাঁ ঠিক, মোটার মধ্যে ম্যানেজ করে তোমার গায়ে কিছু বাইরে হালকা ঠান্ডা আছে দেখছি না।
না বাইরে ঠান্ডা আছে, ঘরের ভিতরে
চাটা খাওয়ার পরে যেন গরম লেগে গেছে, এই জন্য
না। একটু ইয়ে করে বাইরে প্রথমে ঘাড়ের এখান থেকে একটু ম্যাসাজ করে দাও, একটু জোরে জোরে।
এই মজা হচ্ছে না।
হুম, এরকম আমি
তুমি এদিকে ঘুরে দাও, এদিকে ঘোরো। হ্যাঁ যেন আমার ঠিকঠাক হচ্ছে না। হ্যাঁ
হুম হচ্ছে না। আ আস্তে আ আস্তে তুই এরকম করলে লাগে না, অত জোরে না, হালকা। হ্যাঁ
এই মজা লাগছে বলো।
এরকম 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 করে
হ্যাঁ বলছি না, এবার একটু টিপে নি আগে, টিপে নি আগে, তারপরে তো করবো।
দেখো, সাবধানে টিপো। আবার তুমি তো বলছো করে হালকা হালকা কি মালিশ করছে নাকি, পিঁপড়ের মতো হেঁটে যাচ্ছে।
জোরে করলে তখন বলছে লাগছে, আস্তে করলে
তা তুমি ওইরকম এটা ম্যাসাজ হচ্ছে, মনে হচ্ছে যেন কেউ ফুঁ দিয়ে হাওয়া দিচ্ছে।
উম
হাতটা ম্যাসাজ করো
এই মজা লাগছে।
তো কোনো মজাই হচ্ছে না, তোমার কোনো ঢং নেই, কোনো মজা, ঘোড়ার ডিমের মজা।
শুধু উল্টো পাল্টা।
মনে হচ্ছে যেন কেউ এর থেকে মানতো মনে হয় অনেক ভালো যায়।
হ্যাঁ হ্যাঁ জোরে করলে এদিকে বলছো লাগছে,
জোরে করলে জোরে জোরেই করো, কিন্তু তুমি হচ্ছে তোমার যত জোরে মন আছে তত জোরে করো। ওই ওই এইভাবে এইটা দিচ্ছিল, ওইটা ওইটা দিতে পারছে না।
সে লাগে তো।
তো ইয়ে তো দেওয়ার কোনো মানে আছে? মেসেজ করছে এই তো এইরাম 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 এইরাম, এ কি হচ্ছে? মেসেজ যদি হচ্ছে কোমরের দিকে ভালো করে
আদা লুঙ্গিটা খোলো, প্যান্ট পরে আছে তো ভিতরে, লুঙ্গি
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
লুঙ্গিটা খোলো।
মেসেজ করতে পারছে না, নাটক মারানো নাটক আছে খারাপ।
হুম না এটা মারানোর কি আছে তো?
এমনি নাচতে না জানলে উঠান না, পারছে না মেসেজ করতে তো উঠান ভাগা দেখছে।
সে তো নাও এবার দেখবে করবো, শুধু দেখবে হেভি মজা লাগবে।
এর পাটা পাটা ম্যাসেজ করতে হবে,
দেখো হেভি মজা লাগছে এবার।
কিছুই মনে হচ্ছে না। তুই
তুমি শুধু ওই রকম বলো, এদিকে মজা পাচ্ছ সেটা একবারও বলবে না।
মজা ঘোড়ার ডিমের মজা, ওর থেকে মনে হয় ইয়ে হালকা দিয়ে দিলেও ফু দিয়ে হাওয়া দিয়ে দিলেও আরাম লাগে। তুই যা ও করছিস
এবার তোমার কি বলো তো, হাতি এনে তোমার দেওয়া দরকার।
তাহলে যদি তুমি
আরো জোরে দে, একটু জোরে দে। কোনো ম্যাসাজ হচ্ছে?
ওরে আমার তো এইগুলো তো ব্যথা করবে, তুমি না বলছো আমার
ও তো ম্যাসাজের ম হচ্ছে, জোরে চাও।
वाह क्या सीन है।
একটু হাতটা
টাকা নিয়ে নেবে, ফিরিয়েতে আবার কত হচ্ছে?
ফ্রিতে খাচ্ছিস না বাড়িতে? বাড়িতে খাচ্ছিস না, সেটা কি ফ্রিতে নাকি? তার জন্য তো টাকা পয়সা লাগছে নাকি?
তুমি রাত্রে আমার কাছে থাকছো না?
না, আমি থাকি না।
না না, সেরকম ভাষা দিলে কিন্তু আমি করবো না।
তো করতে হবে না।
ঠিক আছে, আচ্ছা পাটা খেলাম।
আরো তো জন্যেই খাস না নাকি? না খেয়ে থাক।
ওরে এ কি বলে, আমার গরম লেগে যাচ্ছে তোমার। দেখো
অনেকক্ষণ পরে একটু শান্তি।
আর বলো উফ বলো।
আর একটু জামাটা খুলি, তাহলে একটু মেসেজ।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে জামা খুলছো কেন? ওয়ান ক্যামেরা আছে, সবাই দেখে ফেলছে, তুমি জামাটা এরকম করছো কেন?
কেন? কোথায় অন ক্যামেরা আছে?
আরে এখানে ক্যামেরা চালু করা, তোমার সাথে prankvideo করছিলাম আমি, ওই তো ওইদিকে তাকিয়ে দেখো।
কোথায় ক্যামেরা চালু করো? এই ক্যামেরা খাটিয়ে দিয়ে লোক মেসেজ করছে, লোক গা হাত পা ব্যথা করছে, আর ক্যামেরা খাটিয়ে দিয়ে রেখেছে। তো লজ্জা শরমের কিছু বিয়ে আছে?
লজ্জা নেই তো আমার, লজ্জা থাকলে তোমার সাথে এরকম করি?
হম, লোকের গা হাত পা ব্যথা করছে, লোকটা টিভির দিকে তাকিয়ে দেখো।
ওই টিভি টিভির দিকে তাকিয়ে দেখো, জামা খুলতে যাচ্ছে।
তোমার আছে লোক ওটা মেসেজ করবার তোমার কোনো কাণ্ড জ্ঞান
তোমরা সবাই দেখো, তোমার দাদা লজ্জা পেয়ে গেছে। ওরে বাবা রে, লজ্জায় মুখটা একটু ওইদিকে দেখো।
লজ্জা পেয়ে বাট লোক গা তো মেসেজ করবে গেছে, আর ও ক্যামেরা খাটিয়ে দিয়ে বসে যাচ্ছে না এটা prankvideo. প্রাঙ্কের গোষ্ঠীর পিন্ডি চটকে দিয়েছে।
मारो मुझे, मारो मारो मुझे मारो।
prank মা মাঝে উদ্ধার করে দিয়েছে প্রাঙ্কের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তা নয় তো কি।
যে কোনো বিষয়ে prank নাকি?
হুম।